হ্যাঁ, তাহলে আমি যাচ্ছি ওই গভীর বনের মাঝে, দেখি তোর খানা মেলাতে পারি কি না মা।
ঠিক আছে মামা।
কি এই যে গোটা বন খুঁজা রে অর্জুন না পাই বাবারে কি। এই যে সামনেতে দেখতে পাইল রে ফুলের এই যে কত রঙের ফুটেছে ফুল রে ফুলের বাগানে কি। বাগানা তো ভালোই ফুল ফুটেছে, লাল হলদা না কি কাছে। যাকে গোটা বন তন্ন তন্ন করে খুঁজে কোথাও কিছু মেলাতে পারলাম না। তাই যাওয়ার পূর্বে এই বাগান থেকে হয়তো দুইটা ফুল ছিঁড়ে যাই, আমার ভাগ্নেকে দিলেই ওই বনে বসে খেলা করেই সেখানে সময় যাবে। কিন্তু এই ফুলগুলোর গন্ধ আমাকে শুনতে হবে, তার সুগন্ধটা কিরকম। যাক, অনেকেই বলে লাল জগতের কাল নাকি কাছে, এই লাল ফুলটা এই সঙ্গে দেখে দিনে। হাই রে, লিটার লিটার গন্ধ আছে রে, এটা হবে না। ওই যে হাইব্রিড ফুলটা দেখে দিনে, হেলদা হেলদা গন্ধ। হরি বল, হরি বল, হরি। আইরে বাপরে, গিয়ার অয়েল ফেললে যাথা গন্ধ, একে বাথরুমের থেকেও বেশি। যাহাই হোক, দুটা ফুল এক জায়গা করলে গন্ধ এলাকা মোহিত হয়ে যাবে। যাকে এই দুটা নিয়ে যে আমার দিদির মনের আশা পূর্ণ করব। হয়ে যে ফুল তুলিব হাতে করব রে, দিব এই যে আমার ভাগ্নি আছে রে বসে ফুলে ও বাগানে ও কি হাই এই যে এমন সুন্দর ফুলের গন্ধ এই যে আমার ভাগ্নি খেলবে রে খেলা বনে ও মাজারে ও কি এই যে ফুল লইব হাতে দেখিতে সুন্দর। এই যে আমি লইয়া যাব রে ভাগ্নি বসে আহাসে বনে কি। যাক, এছাড়া যে আমার আর বুদ্ধি নেই। আমি যাই, আমার জন্য আমার ভাগ্নে বসে আছে, এখানে খেলা করে সময় পার হয়ে যাবে। কি হাই এই যে ধীরে ধীরে যাই ধীরে ধীরে যায়। এই যে ভাগ্নের কাছে জয় রে মাথায় অত করিল কি।
মামা, মামা,
ভাগ্নি।
আপনি কি ফিরে এসেছেন মামা?
আরে মা, আমি ফিরে এসেছি।
কোথায় আমার খাবার? আমাকে খেতে দাও, আমার যে আর ক্ষুধা জ্বালা বাঁচে না আর প্রাণ মামা।
হে না রে মা, গোটা বন তন্ন তন্ন করে খুঁজে তোর কোনো আহার মেলাতে পারেনি মা।
এ কি বলছে মামা?
হ্যাঁ, পেন পেন আছে কেন?
এ এত বড় বন জঙ্গলের মাঝে এ অভাগিনী কপালে কি কোথাও একটু খাবার মিলেনি মামা?
আমি তোর জন্য গোটা তন্ন তন্ন করে খুঁজেছি রে মা, তোর মামা তোর কোনো আহার মেলাতে পারেনি, তাই আসার পূর্বেই ওই বাগানে কয়েকটা ফুল ফুটেছিল, ওই বাগান থেকে একটা ফুল ছিঁড়ে এনেছি, ওই ফুল আমার ভাগ্নিকে।
বেশ, তাহলে ওই ফুলটি একটিবার আমার হস্তে দিন মামা।
এ না না, চাইলে দিতে পারবো না মা, কারণ এই ফুলে শুধুমাত্র খেলা করা যায়, এই ফুলের গন্ধ কখনো না খেয়ে নেওয়া যাবে না মা।
কেন মামা? কেন মামা? হে দেখো মামা, একটিবার ওই ফুলটি আমার হস্তে দিন, আমি ওই ফুলের যে সৌরভ কখনোই নাকি নিব না মামা।
ঠিক আছে, এত করে যখন বলছিস এই নে, তাহলে আমি চলে যাচ্ছি। কিন্তু
আবার কিন্তু কি মামা?
যাওয়ার পূর্বে আবার বারবার বলে যাচ্ছি রে মা, ভুল করেও যেন এই ফুলের ঘ্রাণ লাগালে না। একবার যদি এই ফুলের ঘ্রাণ লাগালে গোটা রঙ্গ বলে সরকার হয়ে যাবে, তোর পাশে কেউ থাকবে না, শুধুমাত্র তোর মামা ছাড়া। আর কখনো যেন ভুল করে লাগালে না মা, ভুল করে যেন লাগে।
হাই ভগবান, এমন সুন্দর ফুল, না জানি না জানি তার স্বরূপ কত বা সুন্দর হবে। না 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 না, আমার মন যে মানছে না। একটিবার আমি এই ফুলের সৌরভ না কিলে দেখবো এই ফুলের মাঝে আছে কি। মামা, ওরে আমার, ওরে আমার, কি ফুল দিলে মামা হাতে, ওরে আমার কি ফুল দিলে মামা তোর হাতে, এই যে ফুলে ওই অঙ্গ যায়।
আমায় কি ফুল দিলে মামা মোর হাতে, আমায় কি ফুল দিলে মামা মোর হাতে, এই যে ফুলে চরল এ মামা অঙ্গদায় জ্বলে। হাই গো কোথায় আছে মামা গো মামা, মামা দেখা দেনা। হাই গো স্বপ্না বাগনে তাছে না রে মামা, ও মামা ফুলে রসরে।
কি
মামা গো,
আজ তোর হাল কেন?
মামা গো, আপনি যাবার সময় আমার হস্তে এমন কোন ফুল দিয়ে গিয়েছেন, ওই ফুলের সৌরভ লয়ে যে আমার সারা অঙ্গ।
তুই কি করেছিস রে মা? না না, আর তুই দেরি করিস নে মা, যা ওই কালিদহ সাগরে গিয়ে এক এক করে চারটি ডুবকি দিলে তোর গোটা রঙ্গ যেন আবার সাবেক হবে মা। তুই আর দেরি করিস না, লড়ে চলে ঘুরে সরকার হয়ে যাবি। তুই আর দেরি করিস না মা, যা।
ও কি আয় গো, চলছে পাতা কালিদা সাগরে কি আয় গো।